কিছু কিছু পরিস্থিতি এমন হয় যে মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো দুপুরে রান্নাবাড়া থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। আজকে দুপুরে রান্না করব শীতকালীন সবজি পাতাকপি দিয়ে আর দাঁতনে মাছ দিয়ে, আর হচ্ছে কলিজা ভুনা করব। অনেক দিন পর আমার আম্মু আমাদের বাসায় আসবে। যাই হোক, এইতে আমি তো অনেক খুশি, এজন্য সকাল সকাল রান্না করতে চলে এসেছি। বাসার পরিস্থিতি এমন একটা অবস্থা, কম বেশি প্রায় সবাই অসুস্থ, আর আপনাদের ভাইয়া তো অনেক দিন থেকে অনেক বেশি অসুস্থ। এজন্য কোনো কিছুই ভালো লাগছে না। আর যেমন পরিস্থিতিতে সেইভাবে মানিয়ে নেওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় থাকে না। আল্লাহকে ভরসা করা আর আল্লাহকে ডাকা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। যাই হোক, এই তো আজকে দাঁতনে মাছ দিয়ে আর পাতাকপি দিয়ে রান্না করব। এজন্য প্রথমে দাঁতনে মাছগুলো মশলার ভেতর কষাতে দিয়ে পাতাকপিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই যে পাতাকপিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, অনেক মিষ্টি ছিল। এইদিকে মাছগুলো কষানো হয়ে গেছে, এখন মাছগুলোকে উঠিয়ে ফেলবো। আর এই যে দাঁতনে মাছটা খেতেও কিন্তু মিষ্টি হয়। যাই হোক, এখন পাতাকপিগুলো মশলার ভেতর দিয়ে অনেক সময় ধরে কষিয়ে নেব আর কষিয়ে ঢাকা দিয়ে রাখবো। তারপর দেখুন কতটুকুনি হয়ে গেছে। আর আলু দেওয়ার কথা একেবারেই মনে নেই। যাই হোক, কয়েক টুকরা আলু দিয়ে আবার ঢাকা দিয়ে রেখেছি। এখন সময় নিয়ে কষিয়ে নিয়েছিলাম, আবার কষানোর জন্য একটুখানি পানি দিয়ে দিয়েছি। আর এইদিকে কলিজাটা পরিষ্কার করার জন্য গরম পানি বসিয়েছিলাম, তার ভেতর কলিজাগুলো দিয়ে দেব। একটু উল্টে পাল্টে নিলে দেখুন কেমন ময়লা বের হয়ে গেল। আর কলিজা কিন্তু আপনারা ঠিক এইভাবে পরিষ্কার করে রান্না করবেন। আপনারা তো নিজের চোখেই দেখলেন যে কলিজা থেকে কি পরিমাণ ময়লা বের হয়েছে। এইদিকে দেখুন কালো কালো রক্ত বের হচ্ছে। এবার আমি কলিজাটাকে ভালো করে ধুয়ে কলিজার ওপর একটা পাতলা আবরণ থাকে সেইটাকে ভালো করে টেনে পরিষ্কার করে নেব। আর তারপর ছোট ছোট টুকরা করে কেটে নিয়ে আরও অনেক সময় ধরে ধুয়ে তারপর রান্না করব। যাই হোক, কলিজা পরিষ্কার করতে করতে আমার আর পাতাকপিটার কী অবস্থা দেখুন, তলাতে একেবারে লেগে গেছে। এখন পাতাকপিগুলো একপাশে সরিয়ে এই যে পোড়াটা উঠিয়ে ফেলবো, না হলে কেমন একটা তিতকা তিতকা লাগবে আর তরকারির রংটা একেবারেই নষ্ট হয়ে যাবে। এখন ঝোলটা দিয়ে দেব আর ঝোলটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। তারপর বলক উঠে গেলেই মাছগুলো দিয়ে দেব। এই তো বলক উঠে গেছে। এখন মাছগুলো দিয়ে আর কিছুক্ষণ রান্না করলেই আমার পাতাকপির তরকারিটা একেবারে হয়ে যাচ্ছে। আর পাতাকপিটা মিষ্টি ছিল বলে খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল।
যাই হোক, তরকারিটা নামিয়ে নেব। এরপর এইদিকে আবার কলিজার একটু কম ছিল বলে কয়েক টুকরা আলু দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে লাল লাল করে ভাজি করে নেব। আর আলুগুলো ভাজি করছিলাম আর কলিজাগুলো কেটে নিচ্ছিলাম। এদিকে আলুটা ভাজি করা হয়ে গেছে, এখন তেলের ভেতর মশলাগুলো দিয়ে দেব। দিয়ে তারপর লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে কিছুক্ষণ মশলাটাকে তেলের ওপর ভাজা ভাজা করে নেব। আর মশলার ভেতর দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা আর জিরা। এখন মশলাটা তেলের ওপর ভাজা ভাজা করতে করতে কলিজাগুলো কাটা হয়ে গেছে, এখন ভালো করে সময় নিয়ে ধুয়ে নিলাম। এই তো ধুয়ে নেওয়া শেষ। এখন এই তো মশলা একটু পানি দিয়ে কষাবো, এজন্য একটুখানি পানিও দিয়ে দিয়েছি। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। আর এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন কলিজাগুলো দিয়ে দেব। অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে গায়ের পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দেওয়া হয়ে গেছে। আর সকাল থেকে অনেকগুলো থালা বাসন জমা হয়েছিল, সেইগুলোকে আগে ধুয়ে নেব। এরপর কলিজাটা ভালো করে কষিয়ে নিয়ে এরপর আলুগুলো দিয়ে দেব। তারপর কষানোর জন্য অল্প করে পানিও দিয়ে দেব। পানি দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর যখন ভালো করে নাড়াচাড়া করে কষানো হয়ে যাবে তখনই ঝোল দিয়ে দেব। আর ঝোল দিয়ে দিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো দেখুন, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই তো কষানোটা ভালোভাবে হয়ে গেছে। এখন গরম পানিতে ঝোল দিয়ে দেব। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।